আপনারা দেখছেন Day To One News T V, খবর যেখানেই আমরা সেখানেই।
ফরাক্কা NTPC প্ল্যান্ট থেকে ছাই পরিবহনকারী পাইপ লাইন ফেটে বিপত্তি। মুর্শিদাবাদ জেলার ফরাক্কা NTPC প্ল্যান্ট থেকে নিশ্চিন্দ্রা অ্যাশ পন্ড পর্যন্ত ছাই জল পরিবহনকারী একটি পাইপলাইনে সোমবার দুপুর নাগাদ হঠাৎই ফাটল দেখা দেয়। কেদারনাথ ব্রিজের নিচে লোহার পাইপলাইনে হঠাৎই এই ফাটল দেখা দেওয়াতে তীব্র গতিতে জল মিশ্রিত ছাই সেখান থেকে বেরিয়ে আসছে। এর ফলে প্রশাসনের তরফ থেকে ঝাড়খণ্ড এবং বাংলার মধ্যে সংযোগকারী নিশ্চিন্দ্রা কাটানের রাস্তা দিয়ে ভারী যান চলাচল বেশ কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়। ওই পাইপলাইনে মিশ্রিত জল এবং ছাইয়ের চাপ খুব বেশি থাকায় তা ব্রিজের ওপর দিয়ে চলাচলকারী ট্রেন পর্যন্ত পৌঁছে যাচ্ছে। একুশশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ফরাক্কা NTPC প্ল্যান্টে যে তাপবিদ্যুৎ তৈরি হয় তার জন্য প্রত্যেকদিন বিপুল পরিমাণ কয়লা পোড়াতে হয়। কয়লা পুড়ে যে ছাই উৎপাদন হয় তা NTPC প্ল্যান্ট থেকে পাইপলাইনের মাধ্যমে বিভিন্ন অ্যাশ পন্ডে গিয়ে জমা হয়। স্থানীয় সূত্রে খবর, বর্তমানে ফরাক্কা NTPC কর্তৃপক্ষ তাদের প্ল্যান্টে যে ছাই উৎপাদন হচ্ছে তার বেশিরভাগটাই নিশ্চিন্দ্রা সহ অ্যাশ পন্ডে জমা করেছে। সোমবার দুপুর নাগাদ হঠাৎই ছাই জল পরিবহনকারী একটি পাইপলাইনে বড়সড় ফাটল দেখা দেয়। পাইপলাইনে জল মিশ্রিত ছাইয়ের চাপ খুব বেশি থাকায় মুহূর্তের মধ্যেই ওই এলাকাতে কাদার পাহাড় তৈরি হয়ে যায়। ঘটনার খবর পেয়ে NTPC কর্তৃপক্ষের তরফ থেকে পদস্থ আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছেছেন। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম বলেন, ছাই পরিবহনকারী পাইপলাইন যথাযথ রক্ষণাবেক্ষণের জন্য আমরা NTPC কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখব।